আসসালামু আলাইকুম বাংলাদেশ মুসলিম কমিউনিটি কাতার এর আয়োজনে আজকের এই চমৎকার সন্ধ্যায় এই তাফসীর প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত আয়িমাতুল মাসাজিদ যারা এসেছেন তাদেরকে আমি শুকরিয়া জানাতে চাই তাদের জন্য আলাদা চেয়ারের ব্যবস্থা থাকলে ভালো হতো কিন্তু আমাদের স্বল্পতার কারণে সেটা সুযোগ হয়নি। কাতারে বিশেষে ব্যবসায়ী বৃন্দ যারা আছেন চাকরিজীবী যারা আছেন

আর কাতার প্রবাসী প্রিয় বাংলাদেশি ভাইরা ভালো আছেন সবাই হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার প্রাণের ভাইরা আমি সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করেছি আজকে এই চমৎকার সন্ধ্যায় আমি সূরা হাশরের শেষ তিনটি আয়াতের খুব সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে পেশ করব মা তাওফীকি ইল্লা বিল্লাহ এই তিনটি আয়াতের একটা বিশেষ ফজিলত আছে

أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم جريكتي شوك البلاتين بار بوربين أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم وقرأ ثلاث آيات من آخر سورة الحشري سورة حشر الشاشة ناية بوربين وقال الله به سبعين ألف ملك له يصلون له الله أكبر الله تعالى ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে যারা এই ব্যক্তির জন্য হাতা ইয়ুমসি সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে ওয়াইন মাতা ফিদালিকা লিয়ম আর এটা পরে ওই দিন যদি তার মৃত্যু হয় মাতা শাহীদা সে শাহাদাতের মৃত্যু মুশীদ করবে ওয়াইন কারা আহা হেই না ইউমসি কায়া লেখা ভিতিল ক্যাথ আর সন্ধ্যা বেলাও যদি কেউ এবার

ওইদিন মারা গেলে শাহাদাতের মৃত্যু নসিফ হবে আমরা শাহাদার মৃত্যু চাই কি চাই না হ্যাঁ চাই কি চাই না আমরা জন্য এটা করি তাহলে এটা সকাল সন্ধ্যার মিন আজকার ইসোভা ইবাল মাসা কিন্তু বাংলাদেশ এটা শুধু সকালে পরে ফজরের পরে মাঘদেবের পরে পরে না এটা ঠিক করে নিবেন এটা সকালেও পড়বে সন্ধ্যাবেলাও পড়বে আমাদেরকে রাসূলুল্লা সাহাই ইসলাম কিছু আজকাল শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো পড়লে শয়তানের বিরুদ্ধে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুবহানাল্লাহ পড়া যেমন এই যে সূরা হাশরের শেষ তিন আয়াত যেমন আয়াতউল কুরসি যেমন তিন কুল এই সূরা হাশরের শেষ তিন আয়াতের এত ফজিলতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তাআলা তার নিজের 14টি নাম উল্লেখ করেছেন কয়টি 14টি কলামুল মাজিদের কোন সুরায় কোন জায়গায় এভাবে টানা আল্লাহ তাআলার এতগুলো اسماء اللهুল হুসনা সিফাতিনাম বা গুণবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় এখানে 14টা নাম পাওয়া যায় আল্লাহ আজকে এই 14টা নামের তাফসীর আমরা শুনবো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এজন্য এই সূরাতুল শেষ দিন আয়াত এর এত গুরুত্ব এবং এই আয়াতগুলো বললে আল্লাহ তালার সত্তার যে পরিচয় অরিজিনাল পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ অত্যন্ত অনুপম ভঙ্গিতে এই তিনটি আয়াত নিজের পরিচয় দিয়েছেন এছাড়া আরো কয়েকটি জায়গায় আল্লাহ তাআলা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত মুখস্থ আছে না আয়াতুল কুরসি ওই একটা আয়াতে আল্লাহ তাআলা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং বিষ্ণু ইসলাম বলেন মান খারা আয়াতুল কুরসি

অসাধারণ করে অনুপম ভঙ্গিতে নিজের পরিচয় দিয়েছেন উলহু আল্লাহ আল্লাহ লা মিয়ালি বলে মিয়া অসাধারণ পরিচয় ঠিক তেমনি ভাবে সোরাদুল হাসুরের এই শেষ তিনটে আয়াতে আল্লাহ তালা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমা উল্লাহ হুসনা আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নাম আর হতে পারে বলেন সুন্দর নামার হতে পারে ওয়ালিল্লাহি আল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাক আল্লাহর মোট নামের সংখ্যা এই সিফATI নামের সংখ্যা হচ্ছে 99টা ইননালিল্লাহি সাইবখালের বর্ণনা ইননালিল্লাহি 99 اسماء 100 الا واحده বিশ্বনாய் বলেন আল্লাহর 99টা নাম আছে এক কম 100

আও আনজাল তা হফি কিতাবিক অথবা আপনার যত নাম আপনি আপনার কোন আসমানি কিতাবে নাজিল করেছেন সেগুলো রসিলায় আমি আপনার কাছে চাই আও আল্লম তাহাদ আমিন হালকিক অথবা আপনি আসমানি কিতাবে নাজিল করেন নাই আপনার কোন প্রিয় বান্দাকে আপনি স্পেশালি জানিয়েছেন কোন নবীকে স্পেশালি কোন স্পেশাল নাম জানিয়েছেন ওইটা রসিলাই আপনার কাছে আমি চাই আও তাফি হেন্দাক অথবা আপনার যেই নাম কোরানেও নাই হাদিসেও নাই কোনো নবী অলিরেও জানান নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নামগুলো রসিলা তো আপনার কাছে চায় সোমান্লা পড়বেন না তার মানে বিষ্ণু ইসলাম আল্লাহর নামগুলো ধরে ধরে দোয়া করতেন আজকে আমরা এই চোদ্দটা নামের তাফসি শুনবো ইনশাআল্লাহ বিষ্ণু তাহলে আমরা কাল বিলম্ব না করে সরাসরি সুরাতুল হাসরের

بسم الله الذي هو الرحمن الرحيم سبحان পড়ে আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাহু হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ লা ইলাহা ইল্লাহু কোনো ইলাহ নাই কোনো মাগুদ নাই আলিমুল গায়বি ওয়শহাদা তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখে অদৃশ্য জগতের জ্ঞান রাখে হুয়াল রহমানুর রহিম তিনি মেহেরবান তিনি দয়ালু সুবহানাল্লাহ পড়ে তাহলে আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আল্লাহ দিয়ে তিনি বললেন দু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহ নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লাহরা ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে পড়ুন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এটা এমন নাম যে নামকে হাজার বছর ধরে হাজার কোটি মানুষ জপেছে ঠিক কি না এটা এমন নাম যে নাম জপলে হৃদয়ের মধ্যে প্রশান্তির হাওয়া বয় ঠিক কি না কি সুন্দর নাম আল্লাহ আল্লাহ বললেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ এটা আল্লাহর জাতি নাম সত্তাগত নাম আসল নাম আসল নাম আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা মুস্তফিস ভাইয়ের নাম রাখছে ওনার দাদা আল্লাহর নাম রাখছে কে বলে হ্যাঁ আল্লাহর বাবা দাদা আছে জন্ম দেয় নাই জন্ম নেয় আল্লাহ বলে যে তো জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি নামটা কি আওয়াজ করে বলুন নামটা কি যত জায়গায় আল্লাহ তালা পরিচয় দিয়েছেন এভাবে বলেছেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ তিনি কি আবার বিভিন্ন জায়গায় আল্লাহ তালা বলেছেন নিশ্চয়ই আমি আল্লাহ ইন্নানি আনম্বা লা ইলাহা ইল্লা না তনিদিগিরি নিশ্চয়ই আমি হলাম আল্লাহ তিনি কে ইন্নানী আনম্ব লা ইলাহা ইল্লা আমি আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই এক ইলাহ তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপল যখন কেউ ছিল না তখন ছিল কে

আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন আমার আগেও কেউ নেই আমার পরেও কেউ নেই তিনি কে আল্লাহ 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 আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ آكاشي الله الله زميني الله الله نكيل جهان غاي غنو غن تاري نامي غاي أمراو باري تعالى حمد باري تعالى سبحان الله بدر والأول والآخر والظاهر والباطن تني بثوم تني شيء تني بكرش تني كبر الله الذي لا إله إلا هو الله ولا تني الله যিনি ছাড়া কোনো ইলাস নাই আমাদের ইলাহ কয়জন আওয়াজ করে বলতে হবে ইলাহ কয়জন ইলা হকুম ইলাহুয়াহিদুল্লা ইলাহাইল্লা তিনি এক ইলা একাধিক ইলা আমাদের ধর্মে নাই ঠিক কি না ইলাহুয়া এক ইলা এক এক ইলা হইলে আমাদের জন্য সুবিধা বেশি না ইলা বেশি হলে সুবিধা বেশি বলেন তো আমার মালিক একজন হইলে ভালো না তিনজন হইলে ভালো একজন হইলে তিনি যা বলে ওইটা মানলি হয়েছে ঠিক কিনা ওনার মন চলতে পারলে হয়েছে ঠিক কিনা তিনজন যদি হয় হ্যাঁ ঝামেলা আছে না নাই একজন বল এটা করলি না কেন উনি বলবে এটা করলি না কেন সে বলবে এটা করলি না কেন না আমাদের এক খোদা এক ইলা তারে খুশি করতে পারলে আমাদের সব হয়ে গেল চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল ইয়াসিফুন এই আকাশের জমিনের মধ্যে যদি এক ইলাহ না থেকে অনেকগুলো ইলাহ হতো তাহলে আকাশ জমিন মুহূর্তের মধ্যেই ভেঙে পড়তো তোমরা আল্লাহর নামে যে সমস্ত কথা ও সেগুলো থেকে আল্লাহ অনেক পবিত্র সুহান আকাশ জামিনে এক আল্লাহ না থেকে দুই আল্লাহ তিন আল্লাহ হইলে ভেজাল নাই দেখেন এখন গোটা বসুন ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সকালবেলা সূর্য ওঠে দিন শেষে সূর্য ডোবে বৃষ্টি নামে ঝর্ণা পড়ে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্যের মধ্যে কোনো পরিবর্তন আছে নাই কারণ আকাশের জামিনে এক ইলাহ না থেকে যদি একাধিক হতো এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খান খান হয়ে যেত ঠিক কিনা তাহলে ইলাহা তিনি ছাড়া কোনো ইলাহ নাই তাহলে আওয়াজ করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন আল্লাহ এভাবে নিজের পরিচয়টা শুরু করলেন সুরা হাসরের শেষ চিনায়াতে তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলেন এক ইলাহ এক মাহবুদ তিনি ছাড়া একাধিক ইলাহ হলে গোটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত খান খান হয়ে যেত এরপরে তিনি বললেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রাহমানুর রাহিম আলিমুল গায়বি ওয়াশ

তার জন্য সব হাদের তিনি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত একটা একবারে দেখেন চিল্লা একবার ঠিক কি না অতীত বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে বর্তমান আছে ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুল গায়েব অদৃশ্যের খবর এটা ফ্রম আওয়ার সাইট আমাদের দিক থেকে এলমুল গায়েব আল্লার জন্য আবার কিসের এলমুল গায়েব আল্লাহর জন্য কোনো এলমুল গায়েব নাই কোরআনে যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চোখ আছে ওইটাই আমি দেখি না ঠিক কি না আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলে না আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের অজানা আমি আমার নিজেরাই তো দেখলাম না ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দুইটা দেখছেন কাতারের ভাইরা উত্তর করেন আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ না আমার চোখ তো দেখতেছেন আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন কভু আয়নার সাহায্য ছাড়া আপনার পিঠ কেমন দেখেছেন কখনো তার মানে অনেক কিছুই আমাদের অজানা আল্লাহ তাআলা হচ্ছেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা অদৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সব তার জানা সিন আনসিন ওপেন সিক্রেট সব তার জানা আর এই জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না ইল্লিয়া বলেন ঠিক কিনা আমার আপনার জানার জন্য মাধ্যমের দরকার আছে না নেই জানতে হলে ওস্তাদের পদপৃষ্ঠে বসতে হয় পায়ের কাছে বসতে হয় শিখতে হয় জানতে গুগলে সার্চ করতে হয় জানতে আরেকজনের সহায়তা লাগে আল্লাহর জানতে আরেকজনের সহায়তা লাগে গুগলে সার্চ দেওয়া লাগে কারো কাছে যাওয়া লাগে তাহলে আমাদের জানা আল্লাহর জানায় পার্থক্য আছে আমাদের জানাটা সীমিত তার জানাটা অসীম তার জ্ঞানের কোনো শেষ নাই সব চাইতে বড় জ্ঞানী কে মুসা আলাইসাল্লাম একবার বনিস রাইলের মাঝখানে ওয়াচ করতেছেন এক লোক বলল ইয়া না আল্লাহ মান মানে আলামশীল আর এই জামিনের সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইসাল্লাম বললেন আনা আমি আমি জ্ঞানী আল্লাহ তালা এটা পছন্দ করলেন না আল্লাহ বললেন না মুসা তোমার চাইতে বড় জ্ঞানী আছে দুই সাগরের মিলন স্থল মাজমাউল বাহরাইনে যাও সেখানে আমার এক বান্দা আছে নাম খাদিদ যারা আমরা বাংলায় বলি খিজির আমরা কি বলি সে তোমার চাইতে বেশি জ্ঞানী যাও তো উনি খিজির আলাইসাল্লামের সাথে নৌকা করে যাচ্ছেন হঠাৎ একটা চরুই পাখি চরুই পাখি চিনেন আপনারা চরুই পাখি এসে সাগর থেকে পানি খাচ্ছে তো পানি খাওয়ার কারণে চরি পাখি ঠোঁটে বা চঞ্চুতে সাগরের একটু পানি লেগে যাচ্ছে খিজির আলাই বলেন মুসা চরি পাখিটা দেখছো দেখছি পানি খাচ্ছে দেখছো দেখছি চরি পাখিটা সাগর থেকে পানি খাওয়ার পরে সাগরের একটু পানি চরি পাখির ঠোঁটে বা চঞ্চুতে যে লেগে আছে দেখতেছো এই যে চরুই পাখির ঠোঁটে পানি খাওয়ার পরে সাগরে একটু এক কণা এক ফোঁটা পানি যে লেগে আছে এটা তোমার আমার আর মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই যে গোটা সাগর মহাসাগর এটা দেখেন জানা অজানা সবই তার কাছে স্পষ্ট আর এগুলো জানতে তার কোন মাধ্যমের প্রয়োজন হয় না তিনি হচ্ছেন আলিমুল ঠিক এই জন্য আল্লাহ বললেন আল্লাযী লা ইলাহা ইল্লাহু আ'লিমুল গায়বি ওয়াস শাহাদাতি ওয়ার রাহমানুর রাহীম এরপর আল্লাহ বললেন ওয়ার রাহমানুর রাহীম তিনি মেহেরবান তিনি দয়াময় 14টা নামের প্রথমটা শুরু হয়ে গেল রহমান 14টা নামের প্রথম নাম কি আর রহমান আওয়াজ করে বলেন আল্লাহ নামের প্রথম নাম কি আল্লাহরা ডাক দেন বলেন ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম চোদ্দটা নামের প্রথম নাম হচ্ছে আর রহমান আর রহমান ফিল দুনিয়া ওয়াল রহিম ফিল আখিরা এই রহমান রহিমের বেসিক্যালি দুইটা তাফসীর রহমান হচ্ছে তিনি দুনিয়ার জন্য সবাইকে খাওয়ায় কাফিররে খাওয়ায় মুমিনরাও খাওয়ায় সবার জন্য তার দিল দরিয়া আছে না নাই

ফেলাহুল আহ উল আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে সুভান আমার আল্লাহ ডাকো কিংবা রহমান ডাকো তার মানে রহমান নামটা আল্লাহ নামের খুব কাছাকাছি ওয়ান অফ দ্য মেজর নেইমসফ অল্লাহ সুহায়না আল্লাহর মৌলিক একটা নাম আল্লাহ পরের সব চাইতে গুরুত্বপূর্ণ নাম আর রহমান সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম কি আর রহমান তিনি দয়ার সাগর তিনি মেহেরবান তার দয়ার কোন শেষ নাই সুবানলা পরে রাসুল ইসলাম বললেন মক্কার কোরআশদেরকে তোমরা রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো তারা বলে রহমান আবারকে কে হুইজ দিস রহমান আমরা তো রহমান চিনি না তখন আল্লাহ নাজিল করলেন

تني نازل كلنا الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان دائما رحمة شكلين قرآن بن لين إنسان البيان بيان دائما رحمة شكلين قرآن بن لين إنسان البيان بيان دائما رحمة شكلين قرآن আমি আল্লাহর রাগ ও আছে আবার আমি আল্লাহর দয়াও আছে তবে আমি আল্লাহর রাগের চেয়ে আমি আল্লাহর দয়া বেশি পড়ে সুবাহ আল্লাহ এরপরে আল্লাহ তালার আরেকটা নাম হচ্ছে আল মালিক আল মালিক মানে কিং রাজা ধীরাজ ক্ষমতার অধিকারী আসল ক্ষমতার অধিকারী কে দা আলটিমেট অথরিটি সুপ্রিম অথরিটি তার হি ইজ দ্য কিং আল কুদ্দুস কুদ্দুস মানে অতি পবিত্র সব অপবিত্রিত থেকে তিনি পবিত্র আল কুদ্দুস এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পড়তেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালায়িকাতি ওয়ার আল্লাহর আরেকটা নাম হচ্ছে আসসালাম শান্তি যিনি শান্তি দেয় গিভার অফ পিস শান্তি আসে একজনের পক্ষ থেকে শান্তি দেওয়ার অফ সিকিউরিটি তিনি নিরাপত্তা দেয় গোটা বিশ্বকে আল্লাহর একটা নাম হচ্ছে পর্যবেক্ষক গোটা বিশ্বের কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না আল্লাহর একটা নাম হচ্ছে আজিজ মহা পরাক্রমশালী দ্য অলমাইটি তার মোকাবেলায় কেউ মাথা তুলে দাঁড়াতে পারে না তার সিদ্ধান্তে কেউ বাঁধা হয়ে দাঁড়াতে পারে না তার ক্ষমতার সামনে গোটা বিশ্ব শক্তিহীন আর অসহায় চিল্লে বলে ঠিকানা আল্লাহর আরেকটা নাম আল জাব্বাহ মহাপ্রতাপশালী দ্য ডমিনান্ট আল্লাহর আরেকটা নাম আলমতা কাব্বির সুপিরিয়র সব চাইতে বড় তার চেয়ে বড় কেউ নাই আল্লার একটা নাম হচ্ছে আল হালেখ স্রষ্টা দ্য প্ল্যানার যিনি সৃষ্টির প্ল্যান করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল বারি যিনি প্ল্যান অনুযায়ী সৃষ্টিকে এক্সিকিউট করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুসাওয়ির দ্য ডিজাইনার ডিজাইনার এটা নিয়ে লম্বা তাফসীর করা ইচ্ছা আমার ছিল ডিজাইনার এই যে ফিঙ্গারপ্রিন্ট এত কোটি কোটি মানুষ একজনের প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মেলে না কারণ ডিজাইনারটা কে আল্লাহ একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মেলে না ডিজাইনার কে আল্লাহ মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে আল্লাহ এরপরে আল্লাহ তাআলার আরেকটা নাম হচ্ছে আল হাকিম প্রজ্ঞাময় তিনি যা করেন যা বলেন তার কোনোটাই প্রজ্ঞা থেকে খালি না এখন আমরা এই আল্লাহ তাআলার নামগুলো দিয়ে বেশি বেশি দোয়া করব আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইবো রাসূল সাল্লাল্লাহু এই দোয়াই করতেন এবং আল্লাহ তাআলার সাথে আমরা আমাদের সম্পর্ক বৃদ্ধি করব প্রিয় ভাইরা আন্তরিকভাবে আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ুন গোটা বিশ্ব আপনাদের দিকে ঝুঁকে পড়বে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার দান করুন